কলেজ থেকে বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে বিছানায় বিশ্রাম নিচ্ছিলাম। এমন সময় আম্মু রুমে আসলেন। মুখ দেখেই বুঝতে পারছিলাম কিছু একটা বলতে এসেছেন। হাতে একটা শাড়ি। অহনা শোন বলে শাড়িটা আমার হাতে ধরিয়ে দিলেন। এই নে, এটা পরে আয়। আমি ভ্রুকুচকে বললাম, কেন? তোকে আজ পাত্রপক্ষ দেখতে আসবে। আমি চমকে গেলাম, মানে কিসের পাত্রপক্ষ? আমি না বলেছি আমি এখন বিয়ে করব না? সেটা তোর আব্বুকে গিয়ে বল, আমি কিছু জানি না। তোর বাবা বলেছেন ছেলে ভালো, তাই দেখতে আসতে বলেছে, আর তোকে রেডি হয়ে নিচে আসতে বলেছেন। আমি আবারও বললাম, আমি না বলেছি আমি এখন বিয়ে করব না। আম্মু আমাকে আর কিছু বলার সুযোগ না দিয়েই রুম থেকে বেরিয়ে গেলেন। আমি শাড়ি হাতে নিয়ে বসে রইলাম। আব্বু যেটা বলেছেন সেটাই করতে হবে, না হলে উপায় নেই। বাধ্য হয়েই শাড়ি পরতে লাগলাম। প্রায় ত্রিশ মিনিট পর আম্মু রুমে আসলেন। এসে দেখলেন আমি রেডি হয়ে বসে আছি। আমাকে দেখে মুচকি হেসে বললেন, মাশাল্লাহ, আমার মেয়েকে অনেক সুন্দর লাগছে, বলেই আমার কাছে এসে কপালে একটা চুমু দিলেন। আমি কিছু বললাম না, মন খারাপ করে বসে রইলাম। তারপর আমাকে নিচে নিয়ে যাওয়া হলো। ড্রয়িং রুমে চার পাঁচজন বসে আছেন, ছেলে আর তার পরিবার। আমি সবাইকে সালাম দিলাম। ছেলের মা আমাকে পাশে বসালেন।
তিনি আমার বাবা দিকে ফিরে বললেন, ভাইজান, মেয়ে আমাদের পছন্দ হয়েছে, এখন আপনি বললে বিয়ের সব কথা পাকা হবে।
আলহামদুলিল্লাহ, ভালো। আমাদেরও ছেলে পছন্দ হয়েছে। আমার পক্ষ থেকে কোনো সমস্যা নেই।
তাহলে আগে একবার ছেলে আর মেয়ের মতামত জেনে নিই।
হ্যাঁ, নিশ্চয়ই।
ছেলের মা ছেলেকে জিজ্ঞেস করলেন তার পছন্দ হয়েছে কিনা। ছেলে সম্মতি জানাল। এবার আমাকে জিজ্ঞেস করা হলো। আমি চুপ করে রইলাম। আব্বুর দিকে চোখ পড়তেই টনক নড়ল। বাধ্য হয়ে বললাম, সবাই যা বলবে সেটাই। ব্যাস, তারপর বিয়ের দিন তারিখ ঠিক হল। সাত দিন পর বিয়ে। একমাত্র মেয়ের বিয়ে, তাই কোনো কিছুরই কমতি রাখবেন না আব্বু। সব ব্যবস্থা করা হলো, কিন্তু আমার মনে কোনো আনন্দ ছিল না। মনের বিরুদ্ধে গিয়ে বিয়ে করায় মনে আনন্দ না থাকাটাই স্বাভাবিক। আজকে হলুদ অনুষ্ঠান ছোটখাটো করে আয়োজন করা হয়েছে, কারণ বিয়েতে তেমন কোনো আত্মীয় স্বজনকে দাওয়াত করা হয়নি। শুধুমাত্র আমার কিছু বন্ধু আর কিছু কাজিন, তাই ছোটখাটো করে একটা হলুদের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রাত বারোটা, অনুষ্ঠান শেষ। ফ্রেশ হয়ে বিছানায় বসে আছি। হঠাৎ মোবাইলে একটা কল আসলো অচেনা নাম্বার থেকে। প্রথমবার রিসিভ করলাম না, পরপর দুটো কল আসলে বাধ্য হয়ে রিসিভ করলাম। ওপাশ থেকে আওয়াজ আসলো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে?
উপাস থেকে উত্তর আসলো, জি, আমি রিহান।
রিহান নামটা শুনেই চমকে উঠলাম। মায়ের কাছ থেকে শুনেছি যার সঙ্গে আমার বিয়ে ঠিক হয়েছে তার নামও রিহান, তাই চিনতে অসুবিধা হল না। আবারও ওপাশ থেকে,
হ্যালো।
জি।
চিনতে পেরেছেন আমায়?
জি।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো। আপনি?
জি, ভালো আছি। কি করছেন?
শুয়ে আছি। আপনি?
আমিও একই। ডিস্টার্ব করলাম?
না না।
আসলে অনেক আগেই আপনাকে কল দেওয়া উচিত ছিল, সময়ের অভাবে দিতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত।
আমার নাম্বার কোথায় পেলেন?
নাম্বার তো সেদিনই নিয়েছিলাম তোমার কাজিনের কাছ থেকে। কল দেব দেব করে দেওয়া হয়নি।
ও আচ্ছা।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি?
হুম।
আপনি কি এই বিয়েতে রাজি নন?
হঠাৎ এই প্রশ্ন কেন করছেন?
বলুন না সত্যি করে।
আমার নিজের কোনো ইচ্ছে অনিচ্ছে নেই। আমার বাবা মা চান আপনাকে বিয়ে করি, আমিও তাদের কথায় রাজি হয়েছি।
আমাকে কি আপনার পছন্দ হয়নি?
আমি চুপ হয়ে আছি, কি বলবো বুঝতে পারছি না।
কি হলো বলুন?
দেখুন, এটার উত্তর আমার জানা নেই। আমি আবারও বলছি, পরিবারের কথায় আমি রাজি হয়েছি।
নিজের ইচ্ছায় কেন রাজি হননি জানতে পারি?
জানি না।
বুঝতে পেরেছি। আচ্ছা, তাহলে ঘুমান, আগামীকাল দেখা হচ্ছে।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফোন রেখে বসে বসে ভাবছি কি থেকে কি হয়ে যাচ্ছে আমার জীবনে। কত স্বপ্ন দেখেছিলাম পড়াশোনা করে একদিন অনেক বড় হব, কিন্তু সেই স্বপ্নে পানি ঢেলে দিল আমার পরিবার। ভীষণ রাগ হচ্ছে তাদের প্রতি। কি এমন বোঝা হয়ে গিয়েছিলাম। এসব ভাবতেই চোখের কোণে জল আসলো। কখন যে ঘুমিয়ে গেছি তার খেয়াল নেই। সকাল আটটা, পাখির কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে। আম্মু এসে ডেকে দিয়ে গেলেন। আমি উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে বন্ধু আর কাজিনদের নিয়ে পার্লারে চলে গেলাম। সাজতে অনেক সময় লাগতে পারে, তাই তাড়াতাড়ি বের হয়েছি। আব্বুর কঠিন হুঁশিয়ারি, বরযাত্রী আসার আগে যেন বাড়িতে ফিরে আসি। আমাকে সাজানো হচ্ছে। লাল টুকটুতে বেনারসিতে বউ লাগছে। বউ সাজলে বুঝি এমনই লাগে। বেলা বারোটা, বাড়ির ভেতরে ঢুকলাম। আম্মু আমাকে দেখে কান্না করে দিলেন, গালে চুমু দিলেন। আমি কিছু বললাম না। তারপর নিয়ে যাওয়া হলো স্টেজে। স্টেজ দুটো করা হয়েছে, একটা বরের জন্য আরেকটা কনের জন্য। ফটোগ্রাফাররা ছবি তুলছে আমার, কিন্তু আমার মুখে এক চিলতেও হাসি নেই। বারবার বলা হচ্ছে হাসতে, কিন্তু কিছুতেই যেন জোর করে হাসতে পারছি না। বরযাত্রী চলে এসেছে। বিয়ের সব নিয়মকানুন শেষ করে এবার বিদায়ের পালা। আব্বু আম্মু আমাকে ধরে কান্না করতে লাগলেন, কিন্তু আমার চোখে কোনো পানি নেই, যেন একটা রোবট হয়ে আছি। আব্বু আম্মু ভালো করেই বুঝতে পেরেছেন আমি রেগে আছি ওনাদের ওপর। বুক ভরা অভিমান নিয়ে গাড়িতে উঠলাম। পেছন ফিরে একবারও তাকালাম না। রাত বাজে প্রায় এগারোটা। বাসর ঘরে একা একা বসে আছি। কিছুক্ষণ আগে অনেক মানুষ ছিল, তারা এইমাত্র চলে গিয়েছে। ভারী ভারী গহনা, শাড়ি এসব পরে বসে থাকতে খুব অস্বস্তি লাগছে, কিন্তু কি করব, কিছু করার নেই। হঠাৎ দরজা খোলার আওয়াজ পেলাম। আমি গুটিসুটি হয়ে বসলাম। মিস্টার রিহান রুমে ঢুকলেন। এখনও পর্যন্ত আমি ওনাকে ভালো করে দেখিনি। চোখের পলক একবার ওনার দিকে পড়েছিল, কিন্তু এত কিছু খেয়াল করিনি।
উনি রুমে ঢুকে দরজা লাগিয়ে আমার দিকে এগিয়ে আসলেন। আমি সবার কথা মতো বিছানা থেকে নেমে ওনাকে সালাম করতে গেলাম। যেই ওনার পা ছুঁতে যাব, অমনি আমাকে আটকে দিয়ে বললেন,
আরে আরে, কি করছো? এসবের দরকার নেই।
আমি বললাম, কিন্তু সবাই তো বলেছে এটাই নিয়ম।
তুমি সবার কথা শুনে সালাম করতে এসেছ?
আমি হ্যাঁ সূচক মাথা নাড়লাম। উনি একটা মুচকি হাসি দিয়ে বললেন,
সবাই তো আরো কত কিছুই হয়তো বলেছে, এসবে কান দেওয়ার দরকার নেই। তোমার মন তোমাকে যেটা সায় দেবে তুমি সেটাই করবে, ঠিক আছে?
আমি শুধু মাথা নাড়লাম।
আচ্ছা, বাকি কথা পরে হবে। আগে গিয়ে এইসব শাড়ি গহনা খুলে হালকা কিছু পরে এসো। এসব পরে থাকতে নিশ্চয়ই অস্বস্তি লাগছে। যাও, আগে ফ্রেশ হয়ে এসো।
আমি গহনা খুলতে লাগলাম, কিন্তু একা একা সম্ভব হচ্ছিল না। এটা দেখে মিস্টার রিহান আমাকে সাহায্য করলেন। না, লোকটা হয়তো একটু ভালোই আছে। তারপর একটা শাড়ি নিয়ে ওয়াশরুমে চলে গেলাম। বিশ মিনিট পর ওয়াশরুম থেকে ডাক দিলাম, এই যে শুনছেন?
হুম, বলো।
আমার লাগেজটা খুলে একটা থ্রি পিস দেবেন? আমি শাড়ি পরতে পারি না, অনেকক্ষণ ধরে চেষ্টা করছি কিন্তু পারছি না।
আচ্ছা, ওয়েট, দেখছি।
সারা লাগেজ খুঁজে কোথাও কোনো থ্রি পিস পেলেন না, শুধু শাড়ি। খালি হাতে ফিরে এসে বললেন,
এই যে শুনছ, পুরো লাগেজটা খুঁজলাম, একটাও থ্রি পিস নেই, শুধু শাড়ি।
মনে হয় মা শুধু শাড়ি দিয়েছেন। এখন কি করি?
তুমি বের হয়ে এসো, আমি পরিয়ে দিচ্ছি।
কি? আপনি?
আসো।
আমি শাড়িটা কোনো মতে পেঁচিয়ে বেরিয়ে আসলাম। ভীষণ লজ্জা লাগছে, কিন্তু আর কোনো উপায়ও নেই। মা কি জানেন না যে আমি শাড়ি পরতে পারি না? একটাও থ্রি পিস দিলেন না। এখন সারা রাত তো আর ওয়াশরুমে থাকতে পারব না। উনি শাড়ি হাতে নিয়ে আমাকে পরিয়ে দিতে লাগলেন। একটা একটা করে শাড়ির কুচি ঠিক করে দিলেন। কোনো মেয়েও হয়তো এত সুন্দর শাড়ি পরাতে পারে না। শাড়ি পরানোর শেষে উনি বললেন,
দেখো ঠিক আছে কিনা।
আমি আয়নায় তাকিয়ে দেখলাম অনেক সুন্দর লাগছে। আমি ভ্রু কুঁচকে বললাম, আপনি শাড়ি পরানো শিখলেন কিভাবে?
ইউটিউবে দেখে শিখেছিলাম, যদি কোনোদিন কাজে আসে। আর আজকে এসেই গেল।
এর আগে আর কাকে কাকে পরিয়েছেন? রিহান এবার হেসে বললেন,
এই আপনিই প্রথম ম্যাডাম, এর আগে কাউকেই পড়াইনি। ওয়েট, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, চোখ বন্ধ করো।
কি সারপ্রাইজ?
বলে দিলে কি সারপ্রাইজ থাকে? চোখ বন্ধ করতে বলেছি, করো।
আমি চোখ বন্ধ করলাম। কিছুক্ষণ পর উনি চোখ খুলতে বললেন। আমি চোখ খুলে দেখি মিস্টার রিহান হাঁটু গেড়ে বসে আছেন, হাতে একগুচ্ছ গোলাপ। আমি অবাক হয়ে যাই ওনার কাণ্ড দেখে।
এই নাও পিচ্চি, এটা তোমার জন্য। তুমি নাকি গোলাপ পছন্দ করো?
আমি আরও অবাক হলাম, সে কিভাবে জানে আমার পছন্দের কথা? আমি ফুলগুলো হাতে নিলাম। বেশ তাজা ঘ্রাণ আসছে, মনে হচ্ছে এইমাত্র কেউ গাছ থেকে তুলে এনেছে। উনি এবার একটা আংটি বের করে আমার হাতে পরিয়ে দিতে লাগলেন। আংটিটা বেশ সুন্দর, ঠিক আমার পছন্দ মতো। তারপর আরও অনেক কিছু উপহার দিলেন, সবগুলোই আমার পছন্দ হয়েছে, কিন্তু প্রকাশ করলাম না, কারণ আমি এখনও মন থেকে এই বিয়ে আর ওনাকে মেনে নিতে পারিনি।
তারপর উনি আমার হাত ধরে বললেন,
অহনা, ছাদে যাবে?
আমি বললাম, কেন?
অনেক সুন্দর চাঁদ উঠেছে, দেখবে?
আমি শুধু হুম বললাম। উনি সঙ্গে সঙ্গে আমাকে কোলে তুলে নিলেন। আমি ভ্যাবাচ্যাকা খেয়ে বললাম, আরে আরে কি করছেন, কোলে নিলেন কেন?
আমি থাকতে তুমি হেঁটে যাবে, তা কি করে হয়?
আরে না, বাড়ির কেউ দেখে ফেললে সর্বনাশ হয়ে যাবে।
কেউ দেখবে না, আর দেখলেই বাকি, বউকেই তো কোলে নিয়েছি, পাশের বাড়ির ভাবিকে না।
পাশের বাড়ির ভাবিকে কোলে নেওয়ার অনেক শখ বুঝি আপনার?
আরে ধুর, ওইটা তো একটা হাতির বাচ্চা, ওইটাকে কোলে নিলে আমার কোমর ভেঙে যাবে।
আমাকে নামান, আমি হেঁটে যেতে পারবো।
সরি, হবে না।
বলেই আমাকে ছাদে নিয়ে নামিয়ে দিলেন। আজ আকাশ ভরা চাঁদ উঠেছে, চারপাশে ঝিঝি পোকার আওয়াজ শোনা যাচ্ছে, হালকা ঠান্ডা হাওয়া, এক অন্যরকম পরিবেশ। আমি ওনাকে দোলনায় বসিয়ে আমার পাশে এসে বসলেন। আমি একটু সরে বসলাম। এটা দেখে উনি মুচকি হাসলেন। দুজনেই চুপচাপ আকাশের দিকে তাকিয়ে আছি। উনি বলতে শুরু করলেন,
জানো অহনা, তুমি আমার জীবনে আসা দ্বিতীয় কেউ।
আমি অবাক হয়ে ওনার দিকে তাকালাম।
জানি অবাক লাগছে তোমার এটা শুনে, লাগাটাই স্বাভাবিক। তুমি কি শুনতে চাও আমার জীবনে সেই অতীতের গল্প?
আমি মাথা নাড়লাম। উনি আবারও বলতে শুরু করলেন,
আজ থেকে প্রায় চার বছর আগে একটা মেয়ের সঙ্গে আমার সম্পর্ক হয়। আমি নিজেই তাকে ভালোবাসার প্রস্তাব দিয়েছিলাম, সেও রাজি হয়েছিল। তারপর আমাদের সম্পর্কটা অনেক ভালোভাবে কাটছিল। তখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়তাম। অল্প বয়স ছিল, তাই আবেগটা তখন বেশি কাজ করত। পড়াশোনা আর ওর সঙ্গে প্রেম, এ দুটোই ছিল আমার কাজ। কিন্তু বিপত্তি ঘটে এসএসসি দেওয়ার পর। ওর বাসায় ওকে বিয়ের জন্য নাকি চাপ দিত, কিন্তু আমি ছিলাম তখন বেকার, নিজেই চলতাম বাবার টাকায়। সেখানে বিয়ে করে বউ পোষা আমার জন্য অনেক বিশাল ব্যাপার। আমি ওকে বলি ওর পরিবারের সঙ্গে আমার বাবা মাকে দেখা করিয়ে দিতে। বুঝিয়ে বললে অবশ্যই বুঝবেন, কিন্তু সে সোজাসাপটা মানা করে দেয় যে আমার পরিবারকে নাকি ওর পরিবার কোনোদিন মেনে নেবে না। তারপর আমি বুঝতে পারি ব্যাপারটা, আসলে সমস্যাটা ওর পরিবারের না, ওর নিজের। সে নিজেই থাকতে চায় না আমার সঙ্গে, কারণ অনেক টাকাওয়ালা ছেলের সঙ্গে তার ভালো সম্পর্ক আছে। এরপর আমি নিজেই তার সঙ্গে সম্পর্ক শেষ করে দিই।
এতটুকু বলেই উনি থামলেন। আমি ওনার চোখের কোণে জল স্পষ্ট দেখতে পেলাম। উনি আবারও বলতে শুরু করলেন,
তারপর আমি মনে মনে প্রতিজ্ঞা করি, জীবনে আর এসব প্রেম ভালোবাসার পেছনে ছুটব না, শুধু টাকার পেছনে ছুটব। আর তেমনটাই করেছিলাম। এই এত বছরের ভেতরে কোনোদিন কোনো মেয়ের দিকে তাকাইনি, আর তাই আজ আমি অনেক টাকার মালিক। তারপর একদিন আম্মু বললেন উনি নাকি একটা মেয়েকে পছন্দ করেছেন। তুমি কলেজ থেকে বাসায় যাওয়ার সময় কোনো একদিন হয়তো তোমায় দেখেছিলেন। তারপর তোমার সব তথ্য বের করে ওই দিনই আমাকে সঙ্গে করে নিয়ে যান। কিন্তু আমি কিছুতেই রাজি ছিলাম না। মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলাম যে যতই বিয়ে হোক মন থেকে আর মেনে নেব না।
কিন্তু যখনই তোমায় দেখলাম আমার সকল চিন্তাভাবনা বদলে গেল। কেমন যেন একটা মায়া কাজ করতে লাগলো তোমার জন্য। আমি পারিনি তোমার সঙ্গে নিষ্ঠুর হতে।
এবার উনি আমার হাত ওনার হাতে নিয়ে বললেন,
আমি জানি অহনা, এই বিয়েতে তুমি রাজি ছিলে না, হয়তো এখনও না। তোমার বয়স আমার তুলনায় অনেক কম, হয়তো তোমার বান্ধবীদের অনেক সুন্দর সুন্দর বয়ফ্রেন্ড জামাই আছে, সেই তুলনায় আমি কিছুই না। কিন্তু বিশ্বাস করো, মনের দিক থেকে আমি অনেক ভালো। তোমায় অনেক আগলে রাখব, তোমার সব স্বপ্ন ইচ্ছে পূরণ করার চেষ্টা করব। তবু আমাকে ছেড়ে যাওয়ার কথা বলো না।
এবার আমার চোখেও এক ফোঁটা জল আসলো। আমি কিছুই বললাম না। তারপর উনি আমাকে আবার কোলে তুলে নিয়ে রুমে চলে আসলেন। সকাল সাতটা, চোখে আলো পড়তেই ঘুম ভেঙে গেল। পাশে তাকিয়ে দেখলাম উনি এখনও ঘুমিয়ে আছেন। অনেক বাচ্চা বাচ্চা লাগছে মুখটা। আমি ফ্রেশ হয়ে একটা শাড়ি নিয়ে ওনাকে ডাকতে লাগলাম। উনি পিটপিট করে চোখ খুলতেই আমাকে এই অবস্থায় দেখে মুচকি হাসলেন। আমি লজ্জায় মাথা নিচু করে রাখলাম। তারপর উনি আমাকে শাড়ি পরিয়ে দিলেন। বারবার তিনি কৌশলে আমাকে চিমটি কাটলেন। আমি ব্যাপারটা বুঝতে পারলাম, কিন্তু কিছু বললাম না। হঠাৎ দরজায় টোকা পড়ল। উনি ফ্রেশ হতে চলে গেলেন। আমি গিয়ে দরজা খুলে দিলাম। ওনার ছোট বোন মানে আমার ননদ এসেছে।
ভাবি, উঠেছ? মা তোমাদেরকে নিচে ডাকছেন।
তোমার ভাইয়া ওয়াশরুম থেকে বের হলে আসছি।
আচ্ছা।
কিছুক্ষণ পর রুম থেকে বের হয়ে আমি আর উনি একসঙ্গে নিচে গেলাম। আমাকে দেখে এগিয়ে আসলেন শাশুড়িমা। এসে আমার কপালে একটা চুমু দিলেন। উনি আমাকে চোখের ইশারায় বোঝালেন যাতে ওনাদের সালাম করি। আমি সবাইকে সালাম করলাম। তারপর নাস্তার টেবিলে আমি, উনি, ওনার বাবা মা আর বোন খেতে বসলাম। কাজের লোকেরা খাবার পরিবেশন করতে লাগল। আমার একটা জিনিস খুব অবাক লাগছে যে একটা বিয়ের বাড়িতে কোনো মানুষ নেই, শুধু ওনারাই। ওনারা হয়তো বুঝতে পেরেছেন যে আমি এই বিষয়টার দিকে খেয়াল করেছি, তাই শাশুড়িমা বলে উঠলেন,
আসলে বৌমা, তোমার আর রিহানের বিয়েটা আমরা হুট করে করিয়েছি, তাই কোনো আত্মীয় স্বজনকে দাওয়াত দিইনি। পরে কোনো এক সময় দাওয়াত করে খাওয়াবো। আর আজকে তো তোমার বাবার বাড়ি থেকে মেহমান আসবে, তাই ছোটখাটো করে আয়োজন চলছে। আমি কিছুই বললাম না। কী বা বলবো, সবকিছুই আমার কাছে নতুন, সেখানে কী বা বলতে পারি। নাশতা করে আমি রুমে চলে আসলাম। উনি জানি কোথায় গেছেন, আমাকে বলে যাননি। একা একা বসে থাকতে বোরিং লাগছিল। এমন সময় রুমে আসলো আমার ননদ আসফি।
ভাবি, আসবো?
হ্যাঁ আসো। আসতে আবার পারমিশন লাগে নাকি?
না মানে এখন তো এটা তোমার রুম, তাই পারমিশন নেওয়া উচিত।
আমার রুম হয়েছে তো কি হয়েছে, তোমার কোনোদিনও পারমিশন লাগবে না।
ওকে ডিয়ার ভাবি।
তুমি কিসে পড়ো?
আমি ক্লাস সেভেনে পড়ি।
ও আচ্ছা, তুমি তো মনে হয় এবার এইচএসসি দেবে, তাই না?
হায় আল্লাহ, এত অল্প বয়সে তুমি বিয়ে করে নিলে? আমি তো কোনোদিন বিয়েই করব না।
কেন?
এসব প্যারা আমার একদম ভালো লাগে না। এখানে আছি কত ভালো আছি, আর ওইখানে গেলে শুধু কাজ আর কাজ।
আমি ওর কথা শুনে হাসতে লাগলাম।
আমাকে হাসতে দেখে বলল,
তুমি হাসছ? তবে চিন্তা নেই, তোমার সঙ্গে এমন কিছু হবে না। আমরা কিন্তু অনেক ভালো, আর ভাইয়া তো এর চেয়েও বেশি।
তাই? আচ্ছা আসফি, তোমার ভাইয়া কোথায় গিয়েছেন জানো?
না তো, বলে যায়নি।
তখনই উনি রুমে ঢুকলেন, হাতে একটা ব্যাগ। আমাদের দুজনকে একসঙ্গে দেখে একটা মুচকি হাসি দিলেন। তারপর ব্যাগটা আলমারিতে রেখে শার্ট খুলতে খুলতে বললেন,
কি ব্যাপার, দুই ইঁদুর একসঙ্গে কি প্ল্যানিং চলছে?
আসফি খেপে গেল। এই ইঁদুর মানে কি? হ্যাঁ, কারা ইঁদুর?
কেন, তুই আর তোর ভাবি।
মোটেও না, আমার ভাবি তো অনেক মিষ্টি একটা ভাবি, তুমি হচ্ছ ইঁদুর।
তোর এত বড় সাহস, আমাকে ইঁদুর বললি? শুধু ইঁদুর না, একটা হনুমান বললি। তবে দাঁড়া এখানে।
আসফি এক দৌড়ে রুম থেকে বেরিয়ে গেল। আমি ওদের দুই ভাই বোনের কাণ্ড দেখে হাসতে লাগলাম। উনি আমার হাসি দেখে বললেন,
এভাবে হেসো না, আমারও দিন আসবে।
কেন, এখন কি রাত নাকি? দিনই তো। তাহলে আবার কোন দিন আসবে?
তুমিও দেখি আসফি থেকে কম না, দুটোই এক।
একদম। আমিও। আমার ননদকে বিয়ে বাজে কথা বলবেন না।
আরে বাবা, এত দরদ! বাবা, আমার জন্য তো কারো দরদ নেই।
আজকে বাসা থেকে সবাই এসেছে। আম্মু আমাকে ধরে অনেক কান্না করলেন। আমিও আজ কান্না করে দিলাম। আমাকে কাঁদতে দেখে উনি স্তব্ধ হয়ে রইলেন। আমাকে ইশারা করে বললেন যাতে কান্না না করি। বিকেলবেলা সবাই চলে গিয়েছে। এখন আমি, উনি আর আসফি যাব আমাদের বাড়িতে। পরে যাব বলে সবাইকে পাঠিয়ে দিয়েছি। আমি লাগেজ গোছাচ্ছি। এমন সময় উনি আলমারি থেকে একটা ব্যাগ বের করে আমাকে দিলেন, যেটা আজকে সকালে তিনি এনেছিলেন। আমি জিজ্ঞেস করলাম, এটা কি? উনি বললেন, আমি খুলে দেখলাম চারটে থ্রি পিস, একজোড়া জুতো, আরও কিছু কসমেটিক্স।
খুলে দেখো।
আমি জিনিসগুলো হাতে নিয়ে ওনার দিকে তাকালাম। এত কিছু কেন এনেছেন?
এত কিছু কোথায় দেখলে? মাত্র কিছু, তাও তোমার পছন্দ হবে কিনা তা জানি না। আমি কোনোদিন মেয়েদের জন্য কেনাকাটা করিনি, তাই কোনো ধারণা নেই। আচ্ছা শোনো, রেডি হয়ে নিচে এসো, আমি গাড়ি বের করছি।
তারপর আমি আর আসফি রেডি হয়ে গাড়িতে উঠলাম। কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে গেলাম। আমাদেরকে ফুল দিয়ে বরণ করলো আমার সব কাজিনরা। মূলত সবকিছু ওনার জন্যই, আমি তো কিছুই না। রাতে খাওয়া দাওয়া করে সবাই আড্ডা দিচ্ছিলাম। তখন আমার কাজিনরা ওনাকে ঘিরে ধরল। উনি অনেকটা অস্বস্তি বোধ করছেন বুঝতে পেরে ওদের থেকে ছাড়িয়ে রুমে চলে আসলাম। সবাই ফ্যালফ্যাল করে তাকিয়ে আমার দিকে হাসাহাসি করছে। রুমে এসে শাড়ি পাল্টিয়ে ওনার দেওয়া একটা থ্রি পিস পরে নিলাম। বাসা অবশ্য অনেকগুলো থ্রি পিস আছে আমার, কিন্তু কেন জানি ওনার দেওয়াগুলো পরতে ইচ্ছে হলো। উনি ওয়াশরুম থেকে বের হয়ে বললেন,
অহনা, এক কাপ চা দিতে পারবে?
আমি রান্নাঘরে গিয়ে চা বানিয়ে নিয়ে আসলাম। দেখলাম উনি বারান্দায় দাঁড়িয়ে আছেন। আমি সেখানে গেলাম, চাটা দিলাম। উনি চায়ের কাপে চুমুক দিয়ে বললেন,
বাহ, তুমি তো অনেক ভালো চা বানাতে পারো, অনেক মজা হয়েছে।
আমি মুচকি হাসলাম। তারপর অনেক কথা বললাম দুজনে। হঠাৎ উনি আমাকে জিজ্ঞেস করলেন,
আচ্ছা অহনা, তুমি কি এখনও আমায় মন থেকে মেনে নিতে পারোনি?
আমি চুপ হয়ে রইলাম। উনি আবারও বললেন,
কি হলো অহনা, বলো।
দেখুন, একটা মেয়ে যখন তিনবার কবুল বলে তখন থেকে সে ভেবে নেয় যার সঙ্গে তার বিয়ে হয়েছে এখন থেকে সেই সব। তাই এখানে মেনে নেওয়া বা না নেওয়ার কিছু নেই। বিয়ে হয়েছে, মেনে নিতে হবেই, হোক এটাই আজ কিংবা কাল।
বুঝতে পেরেছি, তুমি এখনও মেনে নাওনি আমায়।
আহ, আমি এটা কখন বললাম?
এইমাত্র না বললে?
এই, আপনার কানে কি সমস্যা নাকি? আল্লাহ, শেষমেশ বধির মানুষের সঙ্গে বিয়ে হলো আমার।
এই বধির কাকে বলছো? হ্যাঁ, আমি বধির না, ওকে? দুই কানে আমি স্পষ্ট শুনতে পাই।
তাহলে তো ভালোই। আপনার বোন ঠিকই বলে।
কি ঠিক বলে?
ওই যে আপনি একটা হনুমান।
দুটোর মুখ সেলাই করে দেব।
এহ, এত সোজা নাকি? আপনি একা আর আমরা দুজন।
তুমি একা হও আর একশো হও, আমার কাছে তুমি তো মশা।
কি? আমি মশা?
তো কি হাতি?
আরেকটা বাজে কথা বললে এখান থেকে ধাক্কা দিয়ে ফেলে দেব।
বাবা, মা হওয়ার বয়সে বিধবা হতে চাচ্ছ?
এই, কি বললেন আপনি?
হায় হায়, এখন তো দেখছি তুমিই বধির, নিজেই তো কানে শোনো না।
আপনি কিন্তু সত্যি এখন মার খাবেন আমার হাতে।
আচ্ছা, দাও দেখি।
আমি ওনাকে ধরতে যেতেই উনি আমাকে ওনার বুকে নিয়ে নিলেন। আমিও শক্ত করে জড়িয়ে ধরলাম ওনাকে। ভালো লাগাটা হয়তো এভাবেই হয়, কারো ওপর অধিকার খাটানোর আগে তার মন জয় করে নিতে হয়, এতে সে নিজেই ভালোবাসা প্রকাশ করবে। গত দুই দিন আগেও যাকে আমি কল্পনাও করিনি, আজকে তার সঙ্গে থাকতে মন সায় দিচ্ছে। উনি অনেক ভালো মনের একজন, এতটুকু বুঝতে অসুবিধা হল না। অথচ আমার বান্ধবীরা বলেছিল বেশি বয়সী ছেলেদের মনে নাকি প্রেম ভালোবাসা থাকে না, তারা শুধু টাকাই কামায় আর কিছু না। কিন্তু ওনাকে দেখার পর বুঝলাম সবাই এক না। উনি তো ঠিকই ভালোবাসতে জানেন, আমাকে বুঝতে জানেন, তাহলে থাকতে অসুবিধা কোথায়?
আমাদের আজকের গল্পটি এই পর্যন্তই। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। আর পুরো গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।